মগজ ধোলাইয়ের কথা তো সবাই শুনেছেন, চলুন আজকে চার মগজ দিয়ে পনিরের মগজ ধোলাই করি। না না, আজকে পনিরের একটা সুন্দর অত্যন্ত লোভনীয় সম্পূর্ণভাবে নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এর সাথে লাগছে ক্যাপসিকাম আর গাজর। প্রথমে কড়াই গরম করে তাতে সামান্য সাদা তেল এবং একটু বাটার অ্যাড করে দিলাম। আপনারা চাইলে বাটারের পরিবর্তে ঘিও অ্যাড করতে পারেন বা বাটার এবং ঘি দুটোই অ্যাভয়েড করে সম্পূর্ণ রান্নাটা সাদা তেলে করতে পারেন। এরপর সাদা তেলের মধ্যে একটু লবণ দিয়ে কিউব আকারে কেটে রাখা পনিরগুলোকে ভাজতে দিলাম। আমি এখানে আমুলের ফ্রেশ পনির নিয়েছি। পনির ভাজার টাইমে আমি চার মগজ আর কাজু বাদাম পেস্ট করে নিলাম। এরপর পনির হালকা ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলে গোটা গরম মশলা, গোটা জিরে ফোড়ন হিসাবে দিলাম। এরপর আমার কেটে রাখা ছোট করে ক্যাপসিকাম আর গাজর এই তেলে ভাজতে দিলাম। এরপর ভাজা হয়ে গেলে প্লেটে তুলে রাখলাম। এরপর সেই তেলে আমি আমার আগে থেকে পেস্ট করে রাখা আদা এবং শুকনো লঙ্কার পেস্ট দিয়ে দিলাম এবং সেখানে পরিমাণ মতো লবণ এবং কিছুটা জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে কষিয়ে নিলাম। এরপর আমার আগে থেকে ফেটিয়ে রাখা টক দই সেই মশলার সাথে অ্যাড করে দিলাম এবং এরপরে চারমগজ এবং কাজু বাদামের পেস্টটাও অ্যাড করে দিলাম। এরপর ভালোভাবে নাড়াতে থাকলাম। এরপর আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকাম এবং গাজর সেই পেস্টের মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে মশলার সাথে কষাতে থাকলাম যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন তেল পুরোপুরিভাবে ছেড়ে বেরিয়ে এসেছে মশলা থেকে। এরপর আমার মিক্সিং জারে একটু জল মিশিয়ে কড়াইতে ঢেলে দিলাম। জল অ্যাড করার পর যখন ফুটে আসবে জলটা, তখন আমার আগে থেকে ভেজে রাখা পনিরগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। আমি ঢাকা দিইনি, এমনি সিদ্ধ হয়েছে। পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেলে নামানোর ঠিক আগে যখন টেক্সচার এরকম হয়ে যাবে তখন সামান্য চিনি মিশিয়ে আপনারা পরিবেশন করবেন। আমি কোনো রকম কাঁচা লঙ্কা দিইনি, আপনারা চাইলে যারা ঝাল ভালোবাসেন খেতে কাঁচা লঙ্কা অ্যাড করতেই পারেন, কোনো সুবিধা নেই। আমি দিইনি। কালারটা ঠিক এই রকম এলে তবেই খাবারের স্বাদটা পুরোপুরিভাবে জমে যাবে। এই রান্নাটা ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই ভালোভাবে দারুণ লাগবে আর কি। আমি পরোটা করেছিলাম সেই দিনকে, সুতরাং পরোটার সাথে এই রেসিপিটা আমি এনজয় করেছিলাম। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। এটা সম্পূর্ণরূপে নিরামিষ রেসিপি। Thank you.